Hey, what's up guys, it's David this side and welcome to my channel, welcome to video. তো সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালোই আছেন। তো নতুন একটু ভিডিওতে আমি কথা ছিল যে ঈদে রেগুলার ভিডিও করবো, বাট ঈদে রেগুলার ভিডিও করতে পারিনি, তো সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। Iam তো অবাক, কারণ রমজানে এই জায়গাটা পার হতে আমার প্রায় 1 ঘন্টা লাগছে, তো রাত 11টা 12টার সময়, আর এখন কয়েক মিনিটে পার। রাস্তা পার। বাট যাই বলেন, হাইওয়েতে রিক্সা অনেক প্যারা দেয়, অনেক। ওরা তো সাইডও দেয় না, যতই আপনি বেল দেন রাস্তা তো ওদের দখলে। তো সব না, কিছু কিছু ভালো আছে। মানে আমি সিরিয়াসলি বলতেছি, আমি অনেক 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 বেশি অবাক, কারণ নিউ মার্কেট এরিয়া রমজান মাসে আমার নিউ মার্কেট থেকে সায়েন্স ল্যাব যেতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগছে, এবং আজকে ওই জায়গায় কয়েক মিনিট পার। এই ভাই আসতে, ভাই আসতে, মানে মানুষ রাস্তাঘাট পার হইব, ডান বাম দেখারও দরকার না ভাই, যেমনি খুশি পার হয়ে গেল, ফাঁকা রাস্তাতেই দৌড়। ও তা যাই বলতেছিলাম, রমজানে এই রাস্তাটুকু পার হইতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগছে, আর আজকে কয়েক মিনিটে আমি নীলক্ষেত থেকে সায়েন্স ল্যাব পৌঁছে গেছি। বাহ, ঢাকা শহর যদি সবসময় এমন থাকতো তাহলে তো let's rock. দিনের বেলায় যদি এমন ফাঁকা হইতো, ও বাট আফসোস, আসলে ঢাকাটা এমন না। আসলে সত্যি বলতে ঈদের সময় ঢাকা শহরে বাইক বলেন বা যে কোনো গাড়ি বলেন, যাতায়াত এত সুবিধা, ঘন্টা যেখানে নর্মালি তো ঘন্টার পর ঘন্টা লেগে যায়, ঈদের সময় কয়েক মিনিটেই পার।